আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দারসুদ্দিন একাডেমির সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমাদের অর্থ বুঝে সালাত শিক্ষার চতুর্থ ক্লাস। তো বিগত তিনটা ক্লাসে আমরা দুই সাজদার মাঝখানে যে দোয়াটা রয়েছে আমরা সেটা শিখেছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা তাশাহুদ শিখব। তো লক্ষ্য করুন, আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু, ইয়াতে টান আছে, আত্তাহিয়াতু লিল্লাহি, আমার সাথে বলেন আত্তাহিয়া, আত্তা টানা যাবে না, হ্যাঁ বলেন আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। ওয়াও ত জবর ওয়াত, ত ইয়া জবর তৈ, ওয়াত তৈ ইয়া জের ই, ওয়াত তৈ বা আলিফ জবর বা, ওয়াত তয়্যিবা তা পেশ তু, ওয়াত তয়্যিবাতু। তাহলে আত্তাহিয়াতু লিল্লাহি এটা একবারে মুখস্থ করব, এবং ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু এটা হচ্ছে আমরা দ্বিতীয়বারে মুখস্থ করব। বুঝতে পেরেছেন? আত্তাহিয়াতু লিল্লাহি, মাত্র মনোযোগ দিয়ে দশটা বার পড়েন আমার সাথে, দেখেন মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি, বলেন আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু, মনোযোগের সাথে, খুব মনোযোগ দিয়ে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। বলেন আমার সাথে ওয়াস-সালা ওয়াস-সালা ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এটার অর্থ হচ্ছে সকল মৌখিক, দৈহিক ও আর্থিক ইবাদত আল্লাহর জন্য। এখন মৌখিক মানে কি? মৌখিক মানে হচ্ছে আমরা মুখ দিয়ে যে জিকিরগুলো করি, আল্লাহর প্রশংসা করি, এটা হচ্ছে মুখের ইবাদত। দৈহিক ইবাদত মানে কি? দৈহিক ইবাদত মানে হচ্ছে আমরা যে নামাজ পড়ি, হজ করি, এগুলো হচ্ছে আমাদের দৈহিক ইবাদত। ও আর্থিক ইবাদত মানে আমরা যে যাকাত দেই, সাদাকা করি, অর্থাৎ দান করি, এগুলো হচ্ছে আর্থিক ইবাদত। তো আমরা কি বলছি যে মুখের ইবাদত, শরীরের ইবাদত, টাকা পয়সার ইবাদত, যা আছে সমস্ত কিছু আল্লাহর জন্য। কত সুন্দর কথা।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। সকল মৌখিক, দৈহিক ও আর্থিক ইবাদত আল্লাহর জন্য। সকল মৌখিক, দৈহিক ও আর্থিক ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। তাহলে মুখস্থ করেন, সকল মৌখিক, দৈহিক ও আর্থিক ইবাদত আল্লাহর জন্য। সহজ। সকল মৌখিক বলেন, সকল মৌখিক, হ্যাঁ, দৈহিক ও আর্থিক ইবাদত আল্লাহর জন্য। সহজ বিষয়, একটু খেয়াল করেন। সকল মৌখিক, দৈহিক ও আর্থিক ইবাদত আল্লাহর জন্য। আপনি আল্লাহকে শোনাচ্ছেন বসে। সকল মৌখিক, দৈহিক ও আর্থিক ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। হয়েছে এতটুকু? আর দুইবার পড়েন খুব খেয়ালের সাথে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আশা করছি এতটুকু হয়ে গেছে, যার অর্থ ছিল সমস্ত মৌখিক, দৈহিক ও আর্থিক ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। আচ্ছা, নিচের লাইনটা দেখি। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আসসালামু আলাইকুম বলি না আমরা, তো এখানে বলছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে হচ্ছে আল্লাহ তাআলা স্বয়ং নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালামকে সালাম দিচ্ছে। আমরা বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর আল্লাহ তাআলা বলতেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী আপনার উপরে সালাম রহমত বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলেন তো এবার, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি, খেয়াল করেন, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার উপর আল্লাহর রহমত, বরকত ও সালাম বর্ষিত হোক। হে নবী, আপনার উপর আল্লাহর রহমত, বরকত ও সালাম বর্ষিত হোক। হে নবী, আপনার উপর কার? আল্লাহর রহমত, বরকত ও সালাম বর্ষিত হোক। আপনাদের চিন্তার কিছু নাই, স্টুডেন্টরা যারা রয়েছেন আপনাদের গ্রুপের মধ্যে এই পিডিএফ শিটটা পাঠিয়ে দেওয়া হবে, আপনারা দেখে দেখো মুখস্থ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনবার বলেন আমার সাথে খেয়ালের সাথে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার উপর আল্লাহর রহমত, বরকত ও সালাম বর্ষিত হোক। হে নবী, আপনার উপর আল্লাহর রহমত, বরকত ও সালাম বর্ষিত হোক। বলেন, হে নবী, আপনার উপর আল্লাহর রহমত, বরকত ও সালাম বর্ষিত হোক। যার আরবি ছিল আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, নিচে দেখেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তো মুখস্থ করব আমরা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহ, আসসালামু আলাইনা ওয়া আলা পর্যন্ত মুখস্থ করব, ঠিক আছে? আসসালামু আলাইনা ওয়া আলা, আসসালামু আলাইনা ওয়া আলা, খেয়াল করেন, আসসালামু আলাইনা ওয়া আলা, আসসালামু আলাইনা ওয়া আলা, বলেন আসসালামু আলাইনা ওয়া আলা, আসসালামু আলাইনা ওয়া আলা, আসসালামু আলাইনা ওয়া আলা, হয়েছে? আসসালামু আলাইনা ওয়া আলা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ইবাদিল্লাহিস সালিহিন, ইবাদিল্লাহিস সালিহিন, ইবাদিল্লাহিস সালিহিন। বলেন ইবাদিল্লাহিস সালিহিন, ইবাদিল্লাহিস সালিহিন, ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। বলেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এটার অর্থ হচ্ছে সালাম আমাদের এবং আল্লাহর নেক বান্দাদের উপর বর্ষিত হোক। সালাম আমাদের এবং আল্লাহর নেক বান্দাদের উপর বর্ষিত হোক। তো এখানে একটু লক্ষ্য করেন যে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, সালাম আমাদের, বলেন সালাম আমাদের এবং আল্লাহর নেক বান্দাদের উপর, এবং আল্লাহর নেক বান্দাদের উপর বর্ষিত হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ, আল্লাহ, ঠিক আছে, আন্না হবে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুখস্থ করেন আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আল্লাহর বান্দা ও রাসূল, আল্লাহর বান্দা ও রাসূল। তো আজকের ক্লাসে আমরা তাশাহুদ শিখলাম, চলেন আরেকবার পড়ে আসি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, সমস্ত মৌখিক, দৈহিক ও আর্থিক ইবাদত আল্লাহর জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে নবী আপনার উপর আল্লাহর রহমত, বরকত ও সালাম বর্ষিত হোক। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, সালাম আমাদের এবং আল্লাহর সকল বান্দাদের উপর বর্ষিত হোক। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহর বান্দা ও রাসূল। এতটুকু পড়া উস্তাদজিকে ক্লাসে শোনাতে হবে। কাজেই যদি এখনও আপনার এটা মুখস্থ না হয়, আপনি ভিডিওটা আরও একবার দেখেন, প্রয়োজনে দুইবার দেখেন। আরও পিডিএফ শিট রয়েছে, সেখান থেকে দেখেও মুখস্থ করতে পারবেন। মোট কথা এটা খুব সুন্দরভাবে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসে উস্তাদজিকে শোনাতে হবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।